আজকের ভিডিওতে থাকবে দেশি মাগুর মাছ কিভাবে ইনজেকশন করবেন। আজকের ভিডিওতে থাকবে ইনজেকশনের কত ঘন্টা পর ডিম সংগ্রহ করতে হবে। আজকের ভিডিওতে থাকবে ডিম সংগ্রহ করবেন কোন কৌশলে। আজকের ভিডিওতে থাকবে পুরুষ মাছ কিভাবে কাটবেন এবং স্পাম বের করে কিভাবে মিক্সিং করবেন, কতটুক সময়ের মধ্যে মিক্সিং করতে হবে, এ টু জেড বিস্তারিত থাকবে আজকের এই পুরো ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজের বাড়িতে বসেই আমাদের মতো মাগুর মাছের বা বিভিন্ন মাছের ডিম ফুটাতে সফল হবেন ইনশাল্লাহ। তার আগে বলে নেই, যারা মাগুর মাছ, শিং মাছ বা বিভিন্ন মাছের হরমোন সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে একদম সুবল মূল্যে সংগ্রহ করতে পারেন। তাই ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে বা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আমাদের অরিজিনাল হরমোনগুলো কালেক্ট করতে পারবেন। ইতিমধ্যেই দেখতে পারলেন আমরা দেশি মাগুর মাছগুলো কালেক্ট করলাম, জাল টেনে ধরলাম। তো জাল টেনে ধরে সরাসরি হ্যাচারিতে নিয়ে এসে ইনজেকশন করে দিলাম। কেন ইনজেকশন সরাসরি ইনজেকশন করলাম, শাওয়ার কেন দিলাম না সেটা আপনাদেরকে এখন বিস্তারিত বলতেছি। আজকের দিনটা খুবই ঠান্ডা এবং বৃষ্টিপাতের দিন। তো এই দিনটার মধ্যে মাগুরের পেটে খুব ভরপুর ডিম। তো ডিমগুলো যদি আমরা শাওয়ারে দেই তাহলে চাপ খেতে পারে, এজন্য আমরা সরাসরি শাওয়ারে না দিয়ে ডাইরেক্ট ইনজেকশনে চলে গেলাম। তো যে কোনো মাছই ইনজেকশনের ক্ষেত্রে আপনাকে ওজন দিতে হবে, ওজন দিয়ে তারপরে ওষুধ বা হরমোন গুলতে হবে। এখন আপনি পিজি ব্যবহার করতে পারেন, তারপর পাউডার ব্যবহার করতে পারেন, তারপরে আপনার লিকুইড ব্যবহার করতে পারেন। তো সবচাইতে ভালো হলো পিজি, তারপরে আপনার পাউডার যেটা আছে সেটা, তারপর লিকুইড আপনার যে অবলিন আছে সেটা খুব হান্ড্রেড পারসেন্ট ভালো। তো আমরা এখন লিকুইড না থাকার কারণে আমরা পাউডারটা ব্যবহার করতেছি, পাউডারটাও ভালো রেজাল্ট আসে। তো আমরা পাঁচ কেজি যে পাউডার বায়েলটা আছে এটা আমরা পাঁচ কেজি মাগুর মাছ ইনজেকশন করি। তো এখানে আমরা পাঁচ কেজি মাছ নিয়ে তারপরে একটা বায়েল গুলে তারপরে আপনার পঞ্চাশ যে এক মিলি ওষুধ বা এক সিরিজ দিয়ে আমরা দুইটা মাগুর মাছ ইনজেকশন করতেছি। আপনার ইতিমধ্যে দেখতে পারছেন। এখানে দেখেন পঞ্চাশ দাগ থেকে একবারে শূন্য দাগ পর্যন্ত আমরা এক মাছকে দিয়ে দিলাম। তো এক বায়েল ওষুধটা আমরা গুলছি, গোলার পরে এখানে পানি কতটুক মিক্সিং করছি তো আপনাদেরকে সোজাসুজি বলে দেই। তো আপনারা প্রথমে গুনবেন যে পাঁচ কেজি মাছে কত পিস হয়। যদি আপনার দশ পিস বা এগারো পিস বা বারো পিস হয় তাহলে আপনারা যে এক মিলি এক মিলি পানি দিয়ে আপনার দুইটা মাছ করবেন। দুইটা মাছ করলে দেখা যাবে যে দশ মিলি পানি দিয়ে আপনারা বিশটা মাছ করতে পারবেন। তো আপনারা যদি পাঁচ কেজিতে বারো পিস হয় তাহলে আপনার ছয় সিরিজ পানি দিবেন। ছয় সিরিজ পানি দিয়ে পুরো বাইলটা গুলে নেবেন। যদি আপনার মাছ বিশ পিস হয় তাহলে এক বোতল পানি দিয়ে পুরোটাই গুলে নেবেন। তো আমরা সেই অনুপাতে গুলে নিছি। এখন শিং মাছের বিভিন্ন ভিডিওতে দেখছেন যে আমরা কিভাবে ওষুধ গুলি, তো এটা নতুন করে না দেখানো, কারণ সময়েরই সাপেক্ষে দেখানো যায়নি। তো অন্য ভিডিওতে দেখাবো না বা অন্য অন্য ভিডিওতে দেখানো হয়েছে। তো এভাবে আপনারা ইনজেকশন করবেন। ইনজেকশন করার পর আমরা কত ঘন্টা পরে ডিম সংগ্রহ করি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনারা জাস্ট যখন ইনজেকশন দিবেন তার আঠারো ঘন্টা পরে দেখবেন যে পেটটা নরম হয়ে আসছে, তখন হালকা আলতোভাবে চাপ দিবেন। দেখেন আমরা কিভাবে ডিমগুলো বের করতেছি। তো আমরা এটা পরের দিন হ্যাঁ ডিম বের করলাম আঠারো ঘন্টা পরে। তো এই টাইমে যখন ইনজেকশন দিছি তার কিছু সময় আগে আমরা ডিমগুলো বের করার চেষ্টা করছি। তো এখন পুরোপুরিভাবে ডিমগুলো বেরিয়ে আসতেছে। তো দেখতে থাকুন ভিডিওটা, আস্তে আস্তে আপনাদেরকে সব কিছু বলে দিচ্ছি। মাগুর মাছটা অনেক কঠিন। তো এমনি করস যে মাগুরগুলো আছে আপনার সেগুলোর ডিম ফুটে, ভালো ফুটে, কিন্তু দেশি মাগুরের ডিমগুলো কম ফুটে এবং পোনাগুলো টিকসই পুকুরে গিয়ে আপনার শেষ পর্যন্ত টিকে কম। তো এই জন্য যদি করস মিক্সিং করা যায় সেক্ষেত্রে পোনা প্রোডাকশন ভালো হয়, কিন্তু আপনার মাছের কোয়ালিটি ভালো হয় না। তো এই মাছগুলো যে দেখতে পাচ্ছেন যে আমরা মাছগুলো আপনাদেরকে দেখাইছি সে একদম হলুদ কালার। তো মহিলা মাছগুলো আছে সেগুলো একটু ফ্যাকাশে কালার, কারণ এগুলো কালার হয় না, আর পুরুষ মাছগুলো একদম হলুদ কালার হয়। তো এভাবে আমরা ডিমগুলো সংগ্রহ করি। ডিমগুলো সংগ্রহ করার পর এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আমরা কয়টা মাগুরের সাথে কয়টা পুরুষ মাছ মিক্সিং করি। তো এটা হলো আপনার ডিমের উপর ডিপেন্ড করবে। তো অনেক ক্ষেত্রে দেখা যাবে যে আপনি অল্প ডিম পেয়েছেন বা আপনার মাগুর মাছে অল্প ডিম আছে, তো সেক্ষেত্রে আপনি চারটার সাথে একটা মিক্সিং করতে পারেন। তো আমরা এখানে দেখব যে বাটির মধ্যে কতটুক ডিম হয়। তো আমাদের বাটিটা যদি হ্যাঁ ধরেন তিন ভাগের এক ভাগ ভরে যায় তাহলে আমরা একটা পুরুষ মাছ কেটে এখানে মিক্সিং করে দিব।
তো অযথায় বেশি দিলে সমস্যা হতে পারে, এজন্য অযথা বেশি দিবেন না। তো এজন্য আমরা এখানে দেখব যে কতটুক ডিম হয়। তো বাটি যদি তিন ভাগের এক ভাগ ডিম হয়ে যায় তাহলে আমরা পুরুষ মাছ একটা কাটবো, একটা কেটে এখানে মিক্সিং করে দিব স্পামটা। তো পাম স্পামটা কিভাবে মিক্সিং করব বা কোথা থেকে কাটবো আপনাদেরকে বিস্তারিত দেখাবো ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ স্কিপ করা হচ্ছে না। তো দেখেন মাগুর মাছের পেট থেকে একবারে ক্লিয়ারভাবে ডিমগুলো বেরিয়ে চলে আসছে। তো এগুলো দেশি মাগুর যেগুলো ডিমুলা ইনজেকশন করে রাখা হয়েছে, এগুলো আবার আলতোভাবে তোলা হয়েছে। তো এই মাছগুলো যদি আপনারা চাপ দেন তাহলে খুবই ডিমগুলো খুবই সহজেই বেরিয়ে চলে আসবে। তো ডিমগুলো নষ্ট হয়ে যাবে, এজন্য খুব সেবে কাজগুলো করতে হবে। তো এখন আমি এই মাগুর মাছটা কাটতেছি। নাভি থেকে আপনারা সোজা বরাবর উপর দিকে কাটবেন, আর যদি ভিতর থেকে কাটেন তাহলে রক্ত বের হয়ে তার আপনার সমস্যা হতে পারে। তো এই জন্য দেখেন আমরা কিভাবে স্পামটা বের করি। এই দেখেন কতটুক বড়। তো এটা নাভির সাইড থেকে দুই সাইডে দুইটা স্পাম থাকে লম্বা, হ্যাঁ আপনার চিকন ইয়ের মতো। তো মোটামুটি স্পাম ভালো হয়েছে। তো এটা আশা করি যে ভালো একটা রেজাল্ট আসবে আমাদের। ডিমগুলো নষ্ট হয় না, সবগুলো ডিম একদম পরিপক্ক। তো এখানে স্পামটা কাটলাম, কাটার পরে দেখেন আমরা কিভাবে মিক্সিং করি সেটা আপনাদেরকে দেখাবো। তো স্পামের ভিতরে আপনারা খেয়াল করবেন, যখন কাটবেন তখন হালকা রক থাকতে পারে বা ব্লাড থাকতে পারে। তো সেজন্য আপনারা একটা ন্যাকড়া দিয়ে স্পামের উপরে যেই ময়লাগুলো থাকবে সেগুলো পরিষ্কার করে নেবেন। দেখেন আমরা একদম পরিষ্কার করে নিছি। তো স্পাম বের করার জন্য আপনারা ভালো একটা কাপড় নেবেন যাতে রং না ওঠে। তো ভালো একটা কাপড় নিয়ে একদম পাতলা কাপড় নেবেন। পাতলা কাপড়টা নিয়ে তারপরে সুন্দরভাবে স্পামটা ছেঁকে দিবেন। তো দেখা গেছে অনেকে অনেক নিয়মে স্পাম বের করে, তো ডাইরেক্ট সরাসরি চাপ দিয়ে বের করে। তো এভাবে ন্যাকড়া দিয়ে চাপ দিয়ে বের করাটাই ভালো হবে।
তো আমরা স্পাম্পের যে ময়লাগুলো আছে বা ব্লাডগুলো আছে সেগুলো পরিষ্কার করে দিচ্ছি। আর আমাদের আরেক টিম অপরদিকে ডিম সংগ্রহের কাজে চলে আসছে। তো মাগুর মাছের ডিমটা এত নরম হয়ে গেছে যে সময়ের ইয়েতে ভালোভাবে ভিডিও করতে পারি নাই, তো আমাদের মানে চাপটা বেশি চলে আসছে। তো এখন দ্রুত সময়ের মধ্যে আমাদের ডিমগুলো সংগ্রহ করতে হবে, না হলে ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তো অনেককে বলে রাখি, আপনারা এই যে বা ন্যাকড়াটার মাঝখানে নিয়ে স্পামগুলো একটা কাপে বা বাটিতে আলতোভাবে গালিয়ে নেবেন। তো গলিয়ে নিলে দেখবেন যে দুধের মতো যে এটা বের হবে, সেটাকে এই ডিমটা যে আছে ডিমটা এ করবেন। তো ডিমটার মধ্যে আলতোভাবে এভাবে এভাবে ফোঁটা করে দিয়ে দিবেন, কারণ সাধারণত রুই কাতলা বাংলা মাছের যে কার্প জাতীয় মাছগুলো আছে সেগুলো স্পাম অনেক থাকে, তো অনেক মিক্সিং করা হয়। তো মাগুর মাছের স্পামটা কম থাকে, সেজন্য কম করে মিক্সিং করবেন। তো এতটুক মাছের জন্য, এতটুক ডিমের জন্য একটা স্পামই যথেষ্ট। তো আমরা একটা স্পামই এখানে কেটে রাখছি, কেটে রেখে আপনাদেরকে দেখাইছি সরাসরি। তো ডিমগুলো কীরকম ফুটলো সেটা এর পরবর্তী ভিডিও আপনাদেরকে দেখাবো, এবং ডিম থেকে ময়লা কিভাবে পরিষ্কার করবেন এটা শিং মাছের থেকে একটু আলাদা হবে। তো এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো স্পামটা দেওয়ার পর এভাবে এক মিনিটের মতো নাড়াচাড়া করবেন বা একটু কম সময়ের মধ্যে নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করে তো আপনারা লবণের পানি বা এনজি স্যালাইনের পানি, সোডিয়াম ক্লোরাইডের যে পানিটা আছে সেটা ব্যবহার করতে পারেন, যেখানে কিছু আটা জাতীয় কিছু ডিমের মধ্যে থাকে সেগুলো একটু পরিষ্কার হয়ে যাবে। তো এখানে দেখেন যে বাকি ন্যাকড়ার মধ্যে যদি স্পাম থেকে থাকে তাহলে পানি দিয়ে একটু ন্যাকড়াটা ধুয়ে রাখবেন। ন্যাকড়াটা ধুলে দেখবেন যে কিছু স্পাম আরও বের হচ্ছে, তো সেগুলো আবার ডিমের মধ্যে পানির সাথে মিক্সিং করে দিবেন, তো যাতে সম্পূর্ণ সবগুলো ডিমে স্পাম পায়। আর যদি যেই ডিমগুলো স্পাম পাবে না সেগুলো সাদা হয়ে যাবে, ফুটবে না। তো আমরা খুব সতর্কভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে এখানে আমাদের দেখেন আগের বারের যে ডিমগুলো ই করছি সেগুলো এখানে রাখার পরে দেখেন আঠালোভাবে বাটির সাথে লেগে গেছে। তো এখানে সবগুলো ডিম আমরা জমা করব। জমা করার পরে হাউজে নিয়ে আমরা আলাদাভাবে বিছিয়ে দিব যাতে একটা একটার সাথে লেগে না থাকে।
তো অনেকেরই প্রশ্ন থাকে যে ডিমগুলো কত সময়ের মধ্যে স্পাম মিক্সিং করতে হয়। তো আপনারা ডিম নেওয়ার পরে ধীরে স্থিরে, এত লং সময়ের মধ্যে না, শর্টকাট যতটুকু সময় আপনার দরকার যে ডিমটা বের করে তারপরে স্পামটা কেটে যতক্ষণ সময় মিক্সিং করা লাগে ততটুকু সময়ের মধ্যে মিক্সিং করে ফেলবেন। তো এখানে একটু পানি দিয়ে আবার নাড়াচাড়া করে দিবেন। তো নাড়াচাড়া করে দিলে দেখবেন যে সাদা সাদা ফেনা উঠে যাবে উপরে। তো আর একটু পানি দিয়ে সেগুলো পরিষ্কার করে নেবেন, অথবা আমাদের সময় শর্টকাটের জন্য আমরা ডাইরেক্ট বোলের ভিতরে ঢেলে দিব। তো বোলের ভিতর ঢেলে দিয়ে এখানে উপরে পানি দিলে যে ময়লাগুলো আছে সেগুলো পানির উপর দিয়ে চলে যাবে। তো ডিমগুলো এখানে ক্লিয়ার থাকবে। তো এখানে যত বেশি নাড়াচাড়া দিবেন তত আপনার ডিমের জন্য ভালো হবে, কারণ সবগুলো ডিম স্পাম পাবে। তো মেল যদি আপনার স্পামগুলো প্রত্যেকটা ডিমে না পায় তাহলে আপনার অনেক ডিম নষ্ট হয়ে যাবে, বা যেগুলো পাবে না সেগুলো সাদা হয়ে যাবে। তার জন্য সতর্কভাবে ডিমগুলো মিক্সিং করবেন। তো এখন আমরা আরেকটা স্পাম বের করব। তো নাভির থেকে আমরা সোজা বরাবর পেটের বরাবর এখানে কেটে দেই। তো ছোট ভাই আপনার ওদিকে কাটতে গিয়ে মানে রক্ত বের হয়ে আসছে, এজন্য রক্তটা ন্যাকড়া দিয়ে পুছে নিল। তো পুছে নেওয়ার পরে এখন দুই সাইড থেকে আপনার ওই স্পামটা বের করবে, কারণ ওইখানে দেখেন যে ডিমগুলো সংগ্রহ করা হয়েছে ওই ডিমগুলোর জন্য এখানে একটা পুরুষ স্পাম দরকার। তো সেজন্য এই স্পামটা বের করে আমরা ওটার সাথে মিক্সিং করে দিব। তো আমাদের কাছ থেকে আপনারা দেশি শিং মাছের পোনা অরিজিনাল এবং দেশি মাগুর মাছের পোনা, দেশি মানে ভিয়েতনাম কইয়ের পোনা, থাইল্যান্ডের পাঙ্কাশ বা বিভিন্ন জাতের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন খুবই অল্প দামে বা যে বাজার দর অনুযায়ী। তো এখানে ইনজেকশন করে আমরা মাগুর মাছগুলো রাখছি, কারণ সব মাগুর মাছগুলো যদি আমরা একসাথে তুলি তাহলে ডেক্সির ভিতর লাফালাফি করে ডিমগুলো বেরিয়ে যাবে, কারণ এখন পেটগুলো এত নরম যে হালকা আলতোভাবে চাপ দিলে সবগুলো ডিম বের হয়ে যায়। তাই জন্য কম কম মাছ ধরে এনে এখানে আমরা ডিমগুলো সংগ্রহ করতেছি।
তো মাগুর মাছ ধরার সময় একটু সতর্ক থাকবেন, আলতোভাবে ধরবেন এবং পরে ভালো যখন ডিম বের করবেন তখন শক্তভাবে ধরে নেবেন। তো যাতে এখানে যে দুইজনে ধরা হয়েছে লেজের ভিতরে একজন, কারণ লেজ যদি নাড়াচাড়া দিয়ে বাড়ি দেয় তাহলে ডিমগুলো পড়ে যাবে, সেজন্য একজন লেজের ভিতরে ধরা ভালো, উত্তম। তো এখানে এই যে দেখেন।